আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পাঁচশো পঞ্চাশ টাকায় কাতান শাড়ি। তো অবশ্যই আবার বলি, Jewel Saree Ghar, Dhaka Kakrail karnaphuli garden city, আমাদের ঠিকানাটা দেখাও। আজকে পাঁচশো পঞ্চাশ করে আপনাদের একদম অরিজিনাল কাতান, সফট কাতানগুলো দিচ্ছি, সফট কাতান। তবে এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হবে না, সেটা আপনারা ভালো করে জানেন। একদম পাঁচশো পঞ্চাশ করে ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি সুন্দর হবে। দেখেন, এই দেখেন শাড়ি সম্পূর্ণ সিলভার কাজের, সম্পূর্ণ কাজের, পাঁচশো পঞ্চাশ করে প্রাইস থাকবে। আমরাও দেখি, আপনারাও দেখেন। অল ওভার কাজ কিন্তু, অল ওভার কাজ, কাজের ব্যাক সাইডও সুন্দর। এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, ধরো ধরো সমস্যা নেই, ধরো আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস। অল ওভার একদম লাস্ট পর্যন্ত কাজ আছে, কাজের ফিনিশিং অনেক সুন্দর, কাজের ফিনিশিং অনেক সুন্দর, একদম কোয়ালিটি শাড়ি। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই যে আকাশি কালারটা তো সেরকম, আকাশি কালারটা তো সেই রকম। এই দেখেন আকাশিটা, এই দেখেন, ওয়াও চমৎকার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস। এটা আকাশি কালারটা, ফাটাফাটি আকাশি কালার। এই সেট টান রাখবো, এটা লুজ রাখবো। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক শাড়ি দেখাবো আজকে, ফুল ভিডিওটা দেখবেন। পাঁচশো পঞ্চাশ করে আজকে কাতানগুলো আপনাদের দিচ্ছি। এই দেখেন এটাও নাইস, পুরো ফুল অল ওভার কাজের, অল ওভার কাজের।
কালারটা বলে দেবো,
কালারটা হলো এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা গোল্ডেন কালার, তার মধ্যে সিলভার কাজ, সিলভার কাজের। তো ফ্রেন্ডস এবার একটু ডিপ কালার দেখাই।
ডিজাইন দেবে,
এই দেখো, ও এই একটা, এই একটা কালার ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা কালার, এটা হলো একদম লেমন টাইপের যে কালারটা, লেমন কালার যেটা, সেইটা, এটা একদম সেরকম লেমন কালার।
কালার কালার দেওয়া ডিজাইন ডিজাইন।
বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস। অনেক সুন্দর শাড়ি, শাড়ির আবার স্পটগুলো দিয়েছে। তো ফ্রেন্ডস এই একটা কালার, এই একটা কালার দেখেন সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ করে আজকের অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। অনেক সুন্দর একদম সফট katan saree, পাঁচশো পঞ্চাশ টাকা, পিচ কালার। তারপর ফ্রেন্ডস এটাও দারুণ একটা কালার, পার্পেল কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর পার্পেল কালার আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটার মধ্যে আরেকটা ডিজাইনার শাড়ি আছে, যে বাংলাদেশের একজন মডেল পরছে এই কালারটার উপর, ওইটাও দেখাচ্ছি। সেম ডিজাইনটা আমি বানাই নিয়ে আসছি আপনাদের জন্য। এই দেখেন, এই এই যে ফ্রেন্ডস, এটা যে বাংলাদেশের যে মডেল, খুব নাম করা মডেল, আমার নাম পেটে আছে মুখে নাই, এই লেখ হইতে পারতাছি না। এটা একটা মডেল পড়ছে, শাড়িটা খুব হিট লিস্টে চলতেছে, পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। একদম সেরকম কাতান শাড়ি, সেই লেভেলের কাতান শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, শাড়িটা অসম্ভব সুন্দর ফ্রেন্ডস, অসম্ভব সুন্দর। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস। আর এই শাড়িগুলা সবাইরে পাঠালে একটু চেক করা পাঠাইবা, খুইলা চেক করে তারপর পাঠাইবা। এই দেখেন ফ্রেন্ডস, এটাও সুন্দর পার্পল কালার, তো এটার মধ্যে এই একটা কালার, এটা অনেক সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আনকমন। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এটার মধ্যে এইটা, এই একটা, ওয়াও, মাত্র পাঁচশো পঞ্চাশ করে ফ্রেন্ডস। পিচ মিষ্টি কালার, পিচ মিষ্টি কালারটা অনেক সুন্দর। এটা আছে গোল্ডেন কালারটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে কাতান দিয়ে দিলাম আপনাদের, একদম সেরকম সফট কাতানগুলা, মাত্র অসম্ভব সুন্দর। এটাও সুন্দর মেরুন কালারের উপরে, অনেক সুন্দর দেখেন। আমি একটু আলাদা রেখে দিই। এই যে ফ্রেন্ডস পাঁচশো পঞ্চাশ। বাও, যেহেতু অনেক ডিজাইন ফ্রেন্ডস, ভিডিওটা এর জন্য বলতেছি ভিডিওটা একটু বড় হবে। এই যে ওয়াও, মিষ্টি মরিচা মিষ্টি টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এমন অনেক সুন্দর না ভাঁজ। এই একটা ডিজাইন অনেক সুন্দর, আঙুর কালার, লেমন কালার শাড়ি। অনেক ফ্রেন্ডস, অনেক শাড়ি, এই জন্য একটু দেখাচ্ছি, সময় লাগবে। কষ্ট করে যারা ভিডিওটা দেখতেছেন সবাই সবাই লাইক করে দিবেন। অ্যাশ কালার, যারা অ্যাশ কালার পছন্দ করেন অনেক সুন্দর। এটা আছে পার্পল কালার, এটা সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। ভিডিওটা দেখতে থাকেন, যা যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন, অর্ডার করে ফেলবেন। এটা হলো লেমন কালার, অনেক সুন্দর লেমন কালারটা, ফাইন। পাঁচশো পঞ্চাশ টাকা, একদম সেরা অফার, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে গোল্ডেন কালারটাও সুন্দর। এগুলো যতগুলো ডিজাইন আছে এগুলো কি আবার ডাবল ডাবল দিছো নাকি?
না না।
পাঁচশো পঞ্চাশ। পায়ে ব্যথা করে গেছে। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি।
জাম কালার। ফ্রেন্ডস আবার লাইট বেসে যাচ্ছি, লাইট বেস কালারগুলা। এটা আছে আকাশি কালার, এই দেখেন সুন্দর। হলুদ যাদের লাগে নিয়ে নেবেন। এই যে হলুদ লাল পায়ের পাঁচশো পঞ্চাশ টাকা করে কাতান, যাদের লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর। তারপর আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন চমৎকার, পাঁচশো পঞ্চাশ টাকা, সুন্দর শাড়ি, কাজ কাপড় কোয়ালিটি সবই সুন্দর, অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
একটু নিচে
কালার।
গাটাগুলো হালাইস না, গাটাগুলো রাখবো কিন্তু। ওয়াও চমৎকার। তো আবার বলতেছি, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে আমাদের ইমো নাম্বার, WhatsApp নাম্বার আছে, দোনোটা নাম্বারই আছে, আপনারা যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর, এটাও সুন্দর, black colour,
ash black.
Silver, black এ সিলভার, এটাই তো পাগল করে দেবো, কিন্তু শাড়িতে এটা অ্যাভেলেবেল নাই। এটা কালারগুলো প্রত্যেকটাই সুন্দর। এই দুটা দেখবি আর দেখাইবে বুঝছো ভিডিওর মধ্যে।
চমৎকার চমৎকার শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। গার্ডারগুলা সব ইয়া করে কোনা রেখে দিল। এই দেখেন, এটা নেভি ব্লু কালার, রয়্যাল টাইপের নেভি ব্লু কালার, অনেক সুন্দর। এটা রয়্যাল ব্লু না, সুন্দর কালারটা, ব্লুটা সুন্দর, এটা মার্জিত ব্লু, তার মধ্যে সিলভার কাজ, জরি সুতার কাজ, সিলভার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন চমৎকার, এটাও চমৎকার, একদম ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটাও নাইস। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটা ফলো করবেন। বারো মাস অফার পেতে হলে সব সময় অফার থাকবে, সব সময় আমাদের আপনাদের জন্য অফার থাকবে। তো ফ্রেন্ডস, দুইটা ইন্ডিয়ান সিল্ক শাড়ি আমি আপনাদের চারশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, সরি চারশো টাকা করে দিয়ে দিচ্ছি, চারশো টাকা। এগুলা জেনে নেন চারশো টাকা করে পড়বে, ব্লাউজ পিস সহ কিন্তু এগুলাতে, এগুলাতে কিন্তু ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই ধরো চারশো টাকা করে পড়বে। দেখেন পুরো অল ওভার কিন্তু জরি এবং সুতা দিয়ে কাজ করা। আঁচলটা এটা full all over body, blouse piece সহ চারশো টাকা। এই একটা শাড়ি আছে, এটা সেম আপনি
Same
কি সেম
same same.
না চেঞ্জ আছে। আর এই একটা শাড়ি আছে দেখেন, একদম সেরা সেরা অফার দিয়ে দিলাম চারশো টাকা করে, ইন্ডিয়ান সিল্ক katan saree, অনেক সুন্দর, চারশো টাকা করে ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি। এই দেখেন ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু পরার সাইডে না, এই যে ব্লাউজ পিস এইটা উল্টাও। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এগুলো চারশো করে দিয়ে দিচ্ছি, ঠাস করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।